4 আটি 20 টাকা। এমন পোকা আছে না বাবা? পোকা না থাকলে বাগুনের তো স্বাদ লাগে না। এই যে পোকা আছে, এখান থেকেই নেব।
এটা হলো বিলের পুঁটি, 230 টাকা কেজি।
বিলের পুঁটি, হ্যাঁ,
এটা হলো নাটোরের স্পেশাল খেজুরের গুড়।
নাটোরের স্পেশাল খেজুরের গুড়, এটা আপনার এখানে পাওয়া যাচ্ছে। গরুর গোশ কত করে কেজি আজকে?
আঙ্কেল 650 টাকা কেজি।
650 টাকা কেজি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজ 12/12/2024, 12/12/1988-তে আমার Chitrapuri প্রতিষ্ঠানের জন্ম। কি আশ্চর্য হচ্ছেন যে Chitrapuri ইউটিউব চ্যানেল তো দুদিন আগে হলো না বন্ধুরা, 1988 সালের 12ই ডিসেম্বর এই Chitrapuri ফটো স্টুডিওর জন্ম। মূলত আমি একজন ফটোগ্রাফার। সেই 1988 সালের 12ই ডিসেম্বর আমার একটা ফটো স্টুডিওর মাধ্যমে এই চিত্রপুরীর জন্ম। হাঁটি হাঁটি পা পা করে আপনাদের ভালোবাসায় সমগ্র পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে চিত্রপুরীর নাম। আমার টিমের ইতিমধ্যেই 50 থেকে 60 জন সদস্য রয়েছে, নিয়মিত এবং অনিয়মিত। তাদেরকে আজকে বিশেষভাবে আপ্যায়িত করা হবে, যে কারণে বাজারে যাচ্ছি। আর প্রতি বৃহস্পতিবারে তো নিয়মিত বাজারের পর্ব থাকেই। তো প্রথমে যাব, কাঁচা বাজার করব, বিভিন্ন সওদা করব এবং আমার টিমের সদস্যদের নিয়ে আজকে বিকেলে হই হুল্লোড় করব। যারা প্রতিনিয়ত আমাকে ফলো করেন, ভালোবাসেন, তাদেরও আমন্ত্রণ রইল, চলে আসুন। আজকে দুপুর পর আমার বাড়িতে জমজমাট একটা আয়োজন থাকবে, আমার টিমের সদস্যদের নিয়ে বিশেষ খানা থাকবে। আগে বাজারে যেতে হবে, চলো। দর্শক, এ হচ্ছে উল্লাপাড়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের নুরানি মোড়, পশ্চিমপাড়া মহল্লা। আজকে এই সকালে অর্থাৎ এটা মর্নিং মার্কেট থেকে আমি কিছু মাছ কিনবো এবং কাঁচা টাটকা তরি তরকারি কিনবো। এরপরে মূল পৌরসভার বাজারে যাব। তেলাপিয়ার রেট কি আজকে?
তেলাপিয়ার রেট 160 টাকা কেজি,
160 টাকা কেজি। আর এই পাঙাশ
পাঙ্গাস 140 টাকা কেজি,
140 টাকা কেজি। এপাশে জাপানি রুই দেখতে পাচ্ছি, কেজি কত?
220,
220। আর এই যে ছোটো মাছ
ছোট বাটা 120 টাকা কেজি,
120 টাকা কেজি মাত্র, একেবারে দেশি ট্যাংরা মাছ। কেজি কত ভাইয়া?
কেজি 550।
550 টাকা কেজি ট্যাংরা মাছ। বড় বড় তেলাপিয়া দেখতে পাচ্ছি, এই তেলাপিয়া কত করে কেজি? এটা 180 টাকা কেজি। সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ পেয়ে যাচ্ছেন। গলসার কেজি কত?
গলসার কেজি 560,
560। দেশি কই, ডোবার কই কত করে কেজি? মাত্র 200 টাকা কেজি আমাদের নুরানি মর্নিং মার্কেটে পেয়ে যাচ্ছেন। এই সেই খোলসা, স্বাদের খোলসা কেজি কত?
মাত্র 100 টাকা কেজি। আর এই পাশটায় রূপালী ইলিশ, এর কেজি কত? রূপালী ইলিশের কেজি কত? 420 টাকা। কয়টাতে এক কেজি হয়? পাঁচটাতে এক কেজি হয়। সুন্দর সুন্দর টাকি, টাকির কেজি কত বাবা? মাত্র 350 টাকা কেজি। ছানা ভর্তা ভালো হবে তো? আর ওই যে শিং, শিং কেজি কত? 300 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছি চমৎকার ট্যাংরা, গলসা, পুঁটি, এটার কেজি কত? হ্যাঁ, কেজি কত বাবা এটা? 560। বোয়ালের কেজি কত?
300 টাকা কেজি।
মাত্র 300 টাকা কেজি।
এটা বিলের পুঁটি, 230 টাকা কেজি।
বিলের পুঁটি, হ্যাঁ
30 টাকা কেজি।
230 টাকা কেজি পুঁটি, বিশাল বিশাল পুঁটি। কয়টাতে এক কেজি?
তিনটাতে 1 কেজি হয়।
মাত্র তিনটাতে এক কেজি। দারুণ।
নদীর পুঁটি।
এটা নদীর পুঁটি, কেজি কত?
নদীর পুঁটি 280 টাকা।
280 টাকা। দর্শক দেখছেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার পৌরসভাধীন 4 নম্বর ওয়ার্ডের পশ্চিমপাড়া মহল্লা নুরানি মার্কেট, নুরানি মর্নিং মার্কেটের চিত্র। ডাটি পেঁয়াজ কেজি কত? অনলি 60 টাকা কেজি, ফিক্সড না? এটা কম বেশি নাই। আমি যদি এক কেজি নেই, এক কেজি 55 টাকা রাখবেন। আচ্ছা দেন এক কেজি, আপনি 60 টাকাই নেন, কম রাখেন না, কম দিন না। স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। শীতের দিনে কি মানুষ বৈরাগী হয়? এর কেজি পিস কত?
আচ্ছা 40 টাকা দেন, 40 দেন ওটা।
হ্যাঁ,
তুমি তাহলে দাম চেয়ে পারবো না, বাড়ি যাও।
40 টাকা পিস।
হ্যাঁ ও কেন মানে বুঝছি বুঝছি বুঝছি,
হ্যাঁ, আমাকে একটা দেন ভাই।
আমি তোমাকে চিনি দিতে পারি নাই।
আচ্ছা
30 টাকা।
আচ্ছা, একটা লাউ নিলাম।
আচ্ছা
আচ্ছা বড় ভাই, এটা কি শাক? পালন না?
এটা পালং শাক
পালন শাক, মাশাল্লাহ। আমার তো কৃষি আঙিনাতে মোটামুটি যে শাক হয় কদিন হলে আর কিনতে হচ্ছে না।
10 টাকা দিন। হ্যাঁ কিনতে হচ্ছে না।
হ্যাঁ, এরপরেও বড় ভাইয়ের কাছ থেকে আমি দুই আটি নেবই।
আচ্ছা আচ্ছা নাও,
এই দুই আটি টাটকা শাকসবজি দেখলে আমার মাথা ঠিক থাকে না। লাল শাক
লাল শাক 4টে নাও, চারটি 20 টাকা।
4 আটি 20 টাকা। লাল শাক আটি বড় বড় আছে, 4 আটি 20 টাকা।
এবং আটি বড় বড় আছে
বড় ভাই পটল কত করে কেজি?
পটল, এটা কমই নেবো না, 30 টাকা কেজি রাখবো না।
হ্যাঁ আচ্ছা, আপাতত আপনি লাউ আর শাকের দামটা রাখেন। ভাই কয় টাকা যেন হয়েছে?
এই 20 নাই, একবার করছিলাম
বড় ভাই কত হলো?
20, 20 40 আর হলো 30, 70।
এই নেন।
জাজাকাল্লাহ তাআলা খায়ের।
পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোর দাম জেনে নেওয়ার চেষ্টা করবো। প্রথমে আদা
হাফ কেজি 70 টাকা,
1 কেজি কত?
140,
140 টাকা কেজি আদা। পাশে রসুন, রসুনের কেজি কত?
60 টাকা,
60 টাকা পোয়া, 4 6 24, 240 টাকা কেজি। পেঁয়াজ
200 110 টাকা কেজি,
110 টাকা কেজি। আর কাঁচা লঙ্কা
কাঁচা 60 টাকা কেজি,
60 টাকা কেজি। এই তোমার নতুন আলু কেজি কত?
নতুন আলু কেজি 80 টাকা,
80 টাকা কেজি নতুন আলু। আর পুরাতন আলু
70 টাকা,
70 টাকা কেজি। আচ্ছা, নতুন আলু যদি আমি কয়েক কেজি নেই, একটু কম বেশি করে নেওয়া যায় না, নাকি ফিক্সড 80 টাকাই?
75 টাকা কেজি কেনাই।
তাই? ধনিয়া পাতা, ধনিয়া পাতা আটি কত? ধনিয়া পাতা কি এত হয়? এটা 3 টাকা 5 টাকা, 3 আটি 20 টাকা না? 1 2 3 টাকা করে দেবো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাছ কিনলাম ভাই, টাকি মাছ কিনলাম ভাই, 400 টাকা কেজি ভাই।
কি মাছ কিনলেন? টাকি এখন মজাদার ভর্তা হবে। আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কেমন আছেন? মূলা কেজি কত? 20 টাকা। আচ্ছা, আর কাঁচামরিচ 4 15 60 টাকা কেজি। আচ্ছা, এই কাঁটা আলা বেগুন এমন পোকা আছে না বাবা? পোকা না থাকলে বাগুনের তো স্বাদ লাগে না। এই যে পোকা আছে, এখান থেকেই নেব, বিষ কম দেওয়া আছে। এবার কিছু মশলার দাম জেনে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হলুদের কেজি কত?
হলুদের কেজি বেচতেছি 380 টাকা।
380 টাকা হলুদ। মরিচ
মরিচ বেচতেছি 500 টাকা কেজি,
500 টাকা কেজি মরিচের গুঁড়া। আর ধনিয়ার গুঁড়া
ওটাও 380 টাকা কেজি।
380 টাকা কেজি। এ পাশটা আছে এলসি ডাল, কেজি কত?
110 টাকা বেচতেছি এটা, 110 টাকা কেজি।
কত? 110 টাকা এলসি মুসুর ডাল। আর এটা মাসকলাই, মাসকলাই মাসকলাই 190 টাকা।
190 টাকা, 200 টাকা,
আর যে 130 টাকা দেশি মুসুরের ডাল।
130 টাকা।
এই পাশটায় এটা আছে বোধহয় খেসারির ডাল, কত কেজি? 110 টাকা কেজি। এটা কি মহুরি নাকি? কেজি কত? 250 টাকা কেজি মহুরি। আর রাঁধুনি রাঁধুনি নাকি গুয়ামুনি? এটা কি? কেজি কত?
450 টাকা।
450 টাকা। আস্ত ধনিয়া 250 টাকা কেজি। আর ওই যে শুকনো মরিচ
400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর তেজপাতা কিভাবে বিক্রি করেন?
তেজপাতা ওটা 20 টাকা শও।
20 টাকা সহ। এই পাঁচটায় এলসি রসুন
65 টাকা পোয়া, 260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর দেশি রসুন 280 টাকা কেজি।
এটা 280 টাকা কেজি।
আর জিরার রেটটা কি আজকে খুচরা পর্যায়ে?
এটা বর্তমানে 65-70 টাকা সহ বেচতেছি।
65-70, অর্থাৎ 650-700 টাকা রেটে খুচরা বিক্রি করছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার কালাম ভাই, কালাম ভাই, আলহাজ আবুল কালাম আজাদ, কদিন আগে 86-র ব্যাচে আড্ডা দিয়েছিলাম একসঙ্গে। ওই দিনের ফুল কন্ট্রিবিউট আমাদের আবুল কালাম আজাদ সাহেব করেছিল। অত্যন্ত ভালো মনের মানুষ। সকালবেলা বাজার করতে আসা হয়েছে, বেড়াচ্ছেন?
এই তো আইলাম।
আচ্ছা ঠিক আছে, Thank you.
আচ্ছা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু মৌলানা মোহাম্মদ জাকির হোসেন ওরফে গোফর আলী ফ্রাঙ্ক, এবার তার দোকানে যে সকল পণ্য আছে দাম জেনে নেওয়ার চেষ্টা করব। আমি জানি না সে কম চাইবে কি বেশি চাইবে কি স্বাভাবিক চাইবে, সে কমেন্টসে আপনারা জানাবেন আমার বন্ধু কতটা দাম বেশি চেয়েছে বা কম চেয়েছে। প্রথমেই আন্ডা অর্থাৎ ডিম,
আড্ডা জি,
লাল ডিম,
লাল ডিম
লাল ডিমের হালি কত?
48 টাকা
48 টাকা হালি আজকের রেট।
খুচরা পর্যায়ে। এটি
আচ্ছা, এইখানে কি এটা
এটা হলো নাটোরের স্পেশাল খেজুরের গুড়।
নাটোরের স্পেশাল খেজুরের গুড়, এটা আপনার এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধের মধ্যে দিলে দুধ ফাইটা নষ্ট হয়ে যাবে না তো?
Guarantee guarantee
guarantee. আমার টিমের সদস্যদের আজকে এই গুড়ের পায়েস খাওয়াবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কেজি কত, কিভাবে বিক্রি হচ্ছে?
এখান পর্যন্ত কেজি 350 টাকা দেওয়া যাবে,
350 টাকা, একেবারে 100% খাঁটি।
100% খাঁটি,
আপনার কাছ থেকে আমি এটাই আশা করি। 350 টাকা কেজি। এক একটাতে কতটুকু থাকে?
1 কেজি একটু কম বেশি হতে পারে।
1 কেজি একটু কম বেশি আছে বোধহয়, না? এটা স্কেল করে দেওয়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, thank you. Available পাওয়া যাবে আপনার কাছে?
অ্যাভেলেবল।
হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে এটাও আছে, লিকুইডটাও আছে।
লিকুইডটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশটায় আপনার এখানে আদাও দেখতে পাচ্ছি। আদা কত করে?
আদা 120 টাকা কেজি,
120 টাকা কেজি। আচ্ছা, আর রসুন
রসুন 240,
240 আজকে রেট। পেঁয়াজ
পেঁয়াজ 120,
120 টাকা। আচ্ছা, আর চাল কি চাল আছে আপনার কাছে?
তাহলে যে একেবারে বাছাই কিন্তু 29।
দেখি এদিকে আনেন।
এটা কত করে রাখা যাবে?
64।
64 টাকা কেজি। তাহলে প্যাকেট কত করে হলো? আমি যদি 50 কেজি এক প্যাকেট নেই
50 কেজির বস্তা নিলে 3200।
3200। কিছু কম রাখা যায় না?
খুচরা পর্যায়ে দাম তো বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নুরানি মার্কেট থেকে একটা টাটকা শাকসবজি কিনেছি এবং কিছু মাছ কিনেছি। এবার যাব উল্লাপাড়া মূল পৌর মার্কেটে, ওখানে বিভিন্ন পণ্যের দাম জানিয়ে দেবো, পাশাপাশি গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগি এগুলোর দামেও জানিয়ে দেবো ইনশাল্লাহ। চলেন এবার মূল মার্কেটে যাওয়া যাক। দর্শক, এবার দেখাবো পৌর মার্কেটের মুরগির রেট। এটা সোনালি কেজি কত?
জি, এটা সোনালি, অরিজিনাল সোনালি, অরিজিনাল সোনালি 290 টাকা।
290।
জি জি,
আচ্ছা, আর এটা লেয়ার, লেয়ারের কেজি 300 টাকা।
এটা লেয়ার, লেয়ার 300 টাকা,
আর ব্রয়লার 180।
180 টাকা।
গত সপ্তাহে কি রেট ছিল?
এর দিচ্ছিল না, একই রেটই আছে।
কমেও নেই বাড়েও নেই। এবার চালের রেটটা জেনে নেওয়ার চেষ্টা করবো। এটা কি চাল?
29, 29 চাউল
হ্যাঁ, 29। এটার প্যাকেট কত? অর্থাৎ 50 কেজি প্যাকেট
50 কেজি, এটা বাছাই চাল 3100 টাকা।
3100 টাকা রাখা যাবে বাছাই।
হ্যাঁ বাছাই, ওটা আনবাছাই, ওটা একই দাম।
আর এটা বদলে ভাই দেখেন তো চালটা, দেখেন তো 3100।
চাল ভালো বাছাই।
এটি বোধ ওখানে দেখলাম। হ্যাঁ, 3100 না? এ বাবা, গরুর গোস কত করে কেজি আজকে?
আঙ্কেল 650 টাকা কেজি।
650 টাকা কেজি।
বলছে আমার ভাই আসতেছে।
মাপেন মাপেন মাপেন।
হ্যাঁ কাটে দাও তো, পিস করে মাপ করে মাপ।
হ্যাঁ ভাইয়া, আজকের রেটটা কি আগের রেটই না কম বেশি হয়েছে? হ্যাঁ, কত কেজি? 950, 900, 950, 900।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেশি সাফ করে বলা দিচ্ছেন। আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে কাস্টমার এখন সকাল সকাল চলে আসে, বিশেষ করে গরুর গোছ। আজকে কত করে বিক্রি করলেন?
আজকে 900 টাকা বিক্রি করছে, 950 বিক্রি করছে।
900, 950, পিওর খাসি।
হ্যাঁ কাঁচি, পাটিগুলি হলে 800, 850।
আচ্ছা, টমেটো কত করে?
120 টাকা।
একটু কমা রাখা যায় না?
হ্যাঁ, 10 টাকা কম।
আচ্ছা, আমার কয় কেজি লাগবে? চাক চাক করে দিবেন, একেবারে সেই সুন্দর দেখা যাবে।
আপনার ইলেন
টমেটো নেই আর দেশি শসা নেই।
5 কেজি, 5 কেজি।
5 কেজি দেন, আর দেশি শসা পাওয়া যায় কিনা। দর্শক, এবার আরও কিছু নিত্য পণ্যের দাম আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই দোকান থেকে আমার প্রয়োজনীয় কিছু মালামাল সংগ্রহ করব। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি এটা কি চাল?
এটা চিনি গুঁড়ো চাউল, একটু মিডিয়াম কোয়ালিটি, ওর দাম 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আর এই যে এটা এ চালটা কি চাল?
এটা 29 চাউল আমাদের নাগরোহার, গত সপ্তাহের চাইতে একটু বেড়েছে, এখন ধরেন 64 টাকা।
এটার মূল্য কত এখন? কত? 64 টাকা কেজি।
জি, এটাও নাটোর কোম্পানির চিনি গুঁড়ো চাউল অরিজিনালটা।
আর এটা সুগন্ধি। আচ্ছা, ভালো বিরিয়ানি এবং পায়েসের জন্য কোনটা সাজেস্ট করেন?
পায়েস করলে বস এক সপ্তাহ পরে খাইলে হয়তো সবচেয়ে ভালো হয়,
না, এখন আমাদের বাড়িতে আজকেই অনুষ্ঠান, কোনটা দিবেন পায়েসের জন্য এবং বিরিয়ানির জন্য?
এইটাই নিতে হবে। এটা নাবিল দুটোই খুব সুন্দর হবে, খুবই সুন্দর।
এটাই আপনার কাছে এটি ভালো আছে।
জি, এটাও 120 টাকা কেজি।
আচ্ছা, এটার কেজি কত? 120 টাকা। আচ্ছা, আমাকে এটাই দেবেন। পাশাপাশি এটা কি?
ওটা খেসারির ডাউল,
খেসারির ডাল, এটা কেজি
খেসারির ডাউল খুচরা 110 টাকা কেজি
110 টাকা কেজি খেসারির ডাল।
খেসারির ডাউল।
আর এটা ছোলা বুট
জি, ওটা বুট ডাল 130 টাকা কেজি।
130 টাকা কেজি। এই পাশটায় ঢাকা সুপার মুসুর ডাল 160 টাকা কেজি।
এটা অরিজিনাল ঢাকা সুপার, জি, ওটা 160 টাকা কেজি।
আর এলসি মুসুর
এলসি মুসুর গত সপ্তাহের চেয়ে একটু কমেছে, এখন 100 টাকা কেজি।
100 টাকা কেজি। মাসকলাই
মাসকালের ডাল 180 টাকা কেজি।
180 টাকা কেজি। মুগ
মুগ ডাল এটা সর্বোচ্চ ভালোটা 170 টাকা, ওইটা আছে 160 টাকা
170 টাকা কেজি। 160, 70 এইভাবে।
বা 140 এরকম।
এই ফাটি ডালটা ফাটি 120 টাকা কেজি ফাটি মুসুরের ডাল।
ফাটি ডাল 120 টাকা কেজি। জি,
আচ্ছা, এই পাশে আছে মিশ্রি। মিশ্রি কত করে বিক্রি করছেন?
মিষ্টি খুচরা দাম 140 টাকা কেজি বেচতেছে, 40 টাকা।
140 টাকা কেজি খুচরা রেট।
জি,
এরপরে মশলা, ধনিয়ার গুঁড়া
দুনিয়ার গুঁড়া আগের মতোই 300 টাকা কেজি, আর হলুদ 400 টাকা কেজি, মরিচের গুঁড়া 400 টাকা কেজি।
300 টাকা কেজি, হলুদ 400 টাকা কেজি, মরিচ
খুব ভালো, মানে আমি নিজে হাতে করি, খুব সুন্দর মাল, এগুলো সব ভালো, নিজেই ভাঙি।
400 টাকা কেজি। নিজেই ভাঙান। আচ্ছা, আর মশলার মধ্যে কালো এলাচ
জি, কালো এলাচটা হচ্ছে 2800 টাকা কেজি
2800 টাকা কেজি আজকের রেট।
কালো এলাচ। জি, আর সাদা দানা আছে, এটাও 4000 টাকা কেজি।
আচ্ছা,
অনেক অনেক দাম বেড়েছে, আর একটু কমের দামের আছে।
4000 টাকা কেজি, 4000 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর সয়াবিন
আগের মূল্যের মাল আগের মূল্যের দামেই বিক্রি হচ্ছে।
তাতে কত করে রেট?
1 লিটার ধরেন 100 67 টাকা
167 টাকা 1 লিটার।
1 লিটার। 2 লিটার 335 টাকা, আর 3 লিটার আছে 500 টাকা। 5 লিটার তেল আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। ওই যে ওই পাশটায় মোতালেব ভাই আছে, ওর লিস্টটা নিয়ে আপনি মালামালগুলো ঘাটাঘাট দিয়ে দিবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। একটি বিশেষ ঘোষণা হচ্ছে, আমার Chitrapuri এই নামটার জন্ম 1988 সালের 12 ডিসেম্বর। হিসাব অনুযায়ী আজকে 36 বছর পার হলো। হ্যাঁ, দীর্ঘদিন ফটোগ্রাফি করেছি, আমি মূলত ফটোগ্রাফার, এর আগেই বলেছি। 2015-16 নাগাদ এসে ফিল্মের ব্যবহার কমে যায় এই যন্ত্রের কারণে। ওই সময়টা ক্যামেরা এটাতে ঢোকাতে আমাদের ওই ফটোগ্রাফি ব্যবসা ধীরে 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 নষ্ট হয়ে যেতে বসেছিল। তখন এই ডিজিটালকেই কাজে লাগিয়েছি। আমি ইউটিউবে ভিডিও পাবলিশ করতে থাকি 2016, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। এখন আপনাদের সাথে আছি আমার Chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেল এবং আমার পার্সোনাল আরেকটি যে আইডি আছে র.ই মানিক চিত্রপুরী চ্যানেল, এটি নিয়ে দৌড়াচ্ছি। ওই ফটোগ্রাফি ব্যবসাটা এখন নেই, বন্ধ। তবে আমার প্রিয় নাম যেটা Chitrapuri, সেটাই আমি রেখে দিয়েছি। সেই Chitrapuri আজকে 36 বছর পূর্ণ হলো, যে কারণে আজকে আমার বাড়িতে আমার সাথে যারা কাজ করে আমার টিমের সদস্যদের নিয়ে একটু আনন্দ করব, হই হুল্লোড় করব আমার বাড়িতে, যে কারণে তাদের জন্য আজকের কাঁচা বাজার। আর আগামীকালের মেহমানদারি থাকছে না, তার কারণ আমাদের সিরাজগঞ্জ জেলার সদরে বিশেষ একটা অনুষ্ঠান হচ্ছে আগামীকাল, সেটাতে আমাকে যেতেই হবে, উপস্থিত থাকতেই হবে। যে কারণে আগামীকালের মেহমানদারিটা পরের শুক্রবারে হবে ইনশাল্লাহ, কোনো একটা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। যেভাবে পূর্বেও ছিলেন সেভাবে আজকেও আছেন, সেইভাবে আগামীকালও আমার পাশে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।